সকলকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দারুণ মজাদার পাউরুটি আর আলু দিয়ে মোচমোচে পাকোড়া বা পেঁয়াজু তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি তিনটা আলু নিয়েছি, আরও নিয়েছি তিন পিস পাউরুটি। আর এখানে কিন্তু আমি ছোটো সাইজের পাউরুটির পিস নিয়েছি, তবে আপনারা যদি বড় সাইজের পাউরুটি নেন ওই ক্ষেত্রে দুইটা নিলেও হবে। তো এরপর আমি আলুগুলোকে খুব ভালো করে মানে খোসাটা ফেলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গ্রেটারের চিকন যে অংশটা আছে ওটা দিয়ে এরকম গ্রেট করে নিব। সামনে যেহেতু রমজান মাস, আপনারা চাইলে কিন্তু আলু আর পাউরুটি দিয়ে খুব সহজভাবে এই পাকোড়া বা পেঁয়াজু তৈরি করে ফেলতে পারবেন। খেতে অসম্ভব মজা হয় আর খুবই মচমচে হয়। গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একটু পরিমাণ লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। লবণ দিয়ে মেখে রাখার কারণে কিন্তু আলু থেকে পানি উঠেছে, মানে আলুর রসটা এখানে কিন্তু প্রচুর পরিমাণে উঠেছে। তো সেই আলুর রসটা এবার হাতের সাহায্যে চিপে চিপে আলুর রসটাকে ফেলে দিয়ে এরপর আমি সেই গ্রেট করে রাখা আলুগুলোকে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন এটা কিন্তু এরকম চিপে চিপে রসটাকে ফেলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি দেইনি, লবণ দেওয়ার কারণে কিন্তু এই আলু কুচি থেকে এমনিতেই পানি উঠেছে। তো এরপর সেই চিপে রাখা আলু কুচিগুলো আমি অন্য আরেকটা বাটিতে নিয়ে নিলাম। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে চা চামচের তিন ভাগের এক ভাগ আদা বাটা, চা চামচের তিন ভাগের এক ভাগ জিরা বাটা। এরপর দিয়ে দিলাম একটু পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া চা চামচের তিন ভাগের এক ভাগ, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর আমি একটা পাউরুটির পিস হাতের উপরও নিয়ে এরপর এখানে আমি দুই থেকে তিন চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম পাউরুটির উপরে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে পাউরুটি থেকে আবার পানিগুলো ফেলে দিলাম। আবারও আমি একটা পাউরুটির পিস হাতে নিয়েছি, হাতের উপরে নিয়েছি, নিয়ে দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন চামচ পরিমাণ পানি দিয়ে পাউরুটিটাকে ভিজিয়ে এরপর আবার চেপে পানিটাকে ফেলে দিয়েছি। দিয়ে এরপর আমি সেই পাউরুটিটাকে গুঁড়ো গুঁড়ো করে সেই গ্রেট করে রাখা আলুর উপরে দিয়ে দিলাম। এবার আমি সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব।
কোনো ধরনের ডাল ছাড়া শুধু আলু আর দুই পিস পাউরুটি দিয়ে যে এত মজাদার পেঁয়াজু বা পাকোড়া হয়, আপনারা যদি বাসায় একবারও ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর সামনে যেহেতু রমজান মাস আসছে, তো সব সময় কিন্তু ডাল ভিজিয়ে রাখা, ব্লেন্ড করা বা বাটাবাটির ঝামেলাটা করতে ইচ্ছা করে না। তখন কিন্তু এরকম করে আমরা আলু একটু গ্রেট করে পাউরুটি দিয়েই কিন্তু আমরা ঝটপট করে এরকম পেঁয়াজু বা পাকোড়া তৈরি করে ফেলতে পারি। তো বুঝতেই পারছেন রেসিপিটি কিন্তু আপনাদের খুবই উপকারে আসবে। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই পেঁয়াজুগুলো কিন্তু পাতলা পাতলা করে দিতে হবে, একটু মোটা করে দিলে কিন্তু মোচমোচে হবে না। তো সেজন্য পাতলা পাতলা করে তেলের মধ্যে দিলে তখন দেখবেন খুব সুন্দর করে এগুলো মোচমোচে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কিন্তু এসেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এরপর উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজু বা পাকোড়াগুলো যদি আপনারা ভেজে কারো সামনে দেন বা ইফতারির আইটেমে যদি রাখেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এগুলো আপনারা ডাল ছাড়া শুধু আলু আর পাউরুটি দিয়ে তৈরি করেছেন। এটা এতটা মজা হয়। তো কালারটা যখন খুব সুন্দর মতো চলে এসেছে, এরপর আমি এক এক করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, আর এগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করি আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।